আদালতের নির্দেশে রাজ্যে একশো দিনের কাজ চালু হওয়ার কথা ছিল পয়লা আগস্ট, কিন্তু আগস্ট মাসের চার তারিখ পেরিয়ে গেলেও সেই কাজ চালু হয়নি। তাই দ্রুত একশো দিনের কাজ চালুর দাবিতে বিডিওকে স্মারকলিপি দিল সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের মেটেলি ব্লক কমিটি। সোমবার সংগঠনের পক্ষ থেকে মাটিয়ালি বিডিওকে ওই লিখিত স্মারকলিপি প্রদান করা হয়। সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়, কলকাতা উচ্চ আদালতের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু করার জন্য কেন্দ্র ও রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত সেই কাজ চালু হয়নি। কাজের আবেদন করেও জব কার্ডধারীরা কাজ পাচ্ছে না। তাই দ্রুত এই কাজ চালুর দাবিতে বিডিওকে স্মারকলিপি দেওয়া হলো। এরপরেও কাজ চালু না করা হলে আগামীতে আন্দোলনে নামা হবে বলেও নেতারা হুমকি দেন। মাটিয়ালি ব্লক প্রশাসন সূত্রে জানা যায়, দাবির বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে। এদিনের এই স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন সংগঠনের নেতা পিন্টু ওরাও, দীনেশ রায়, মোস্তাফিজুর রহমান, রবিউল আলম, আব্দুল জব্বার সহ অনেকে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কি হলো এখানে?
আজকে এখানে হলো আমাদের গোটা পশ্চিমবাংলায় মানে প্রত্যেকটা বিডিও অফিসে হচ্ছে আমাদের ওই একশো দিনের কাজ সম্পর্কে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে আর কি। সেটা হচ্ছে সেই অনুসারে হচ্ছে আমরাও এখানে মেটলি ব্লক থেকে আমরা এখানে স্মারকলিপি দিয়ে গেলাম বিডিও সাহেবকে। যেটা হচ্ছে আজকের যে স্মারকলিপি সেটাই হচ্ছে আমাদের একটাই দাবি আর কি, একটা দাবির উপরেই, সেটা হচ্ছে একশো দিনের কাজ যেটা দীর্ঘদিন থেকে বন্ধ, সে কাজটা হচ্ছে পুনরায় আমাদের এই এক তারিখ থেকে যে চালু করার জন্য যে কোর্ট একটা অর্ডার দিয়েছিল, সেই অর্ডারের উপরেই আমরা হচ্ছে আজকে বিডিওকে জানাতে এসেছি যেটা এটার কি ব্যাপার। এবং হচ্ছে যেটা হচ্ছে গত আঠেরো জুন কলকাতা উচ্চ আদালত একটা যে রায় ইয়ে দিয়েছে আর কি, সেটা হচ্ছে কতটা কি হলো আর কেন আজ চার তারিখ, সেই চার তারিখ পর্যন্ত আজকেও কেন কাজটা শুরু হলো না। তো উনি বললেন যেটা হচ্ছে যে হ্যাঁ এটা তো হচ্ছে সেন্ট্রাল ডিপার্টমেন্টের ইয়ে, হ্যাঁ সেটা হচ্ছে কোর্ট থেকে আমরা এটা বলেছে, এটাও শুনেছি। সেটা কিন্তু হচ্ছে সেন্ট্রাল ডিপার্টমেন্ট মানে স্টেট গভর্নমেন্টকে হচ্ছে কোনো রকম এখনও চিঠি চাপাটি দেয়নি এবং স্টেট গভর্নমেন্টও হচ্ছে আমাদের এই বিডিওকে আমাদের কোনো রকম কোনো এখনও চিঠি চাপাটি দেয়নি। হ্যাঁ, উনি তাই বললেন আর কি। সেটা আমরা বললাম দেখ।